আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার। ভোল্টেজ স্টেবিলাইজার কীভাবে কাজ করে বা ভোল্টেজ স্টেবিলাইজারের কাজটা কি। এটা অ্যানালগ সিস্টেমের একটা ভোল্টেজ স্টেবিলাইজার, এখানে আরেকটা ভোল্টেজ স্টেবিলাইজার আছে, দুইটা ভোল্টেজ স্টেবিলাইজার। তো দুইটা ভোল্টেজ স্টেবিলাইজার নিয়েই আজকে আলোচনাগুলো করব। তো চলুন আমরা দেখি কীভাবে ভোল্টেজ স্টেবিলাইজার কাজ করে। প্রথমত দেখতেই পারতেছেন এখানে আমরা একটা এসি 5 ইঞ্চি পুলিং ফ্যান দিচ্ছি। এটা কিন্তু সরাসরি 220 ভোল্টে চলে, এর জন্য আলাদা কোনো পাওয়ার সাপ্লাই, পাওয়ার কাট কিছু লাগে না। তো এখানে দেখতে পারতেছেন যে হচ্ছে আমরা ভোল্টেজ বাড়ানোর জন্য একটা সিস্টেম করছি। যেহেতু এটা পুরোটা চার্জার দিয়ে বানানো, তো চার্জার দিয়ে বানানো হয় খরচটা কিন্তু খুবই কম হয়েছে আমাদের। তাই আমরা কিন্তু এগুলো খুব কম খরচের মধ্যে দিয়ে থাকি। তো চলুন আসলে আমরা একটু সিস্টেম করে দেখি যে এটা কিভাবে কাজ করে। দেখেন প্রথমত খুব বাতাস কিন্তু হচ্ছে। যারা ইন্ডাস্ট্রি ফ্যানের ব্যাপারে জানেন তারা জানেন যে এটা কত বাতাস হয়। তো যাই হোক, দেখতেই পারতেছেন এখানে 318 ভোল্ট। আর আমি যদি একটু দেখেন আমার এখানকার ভোল্টেজটা যদি একটু দেখায় আপনাদেরকে ভালো করে, এই যে দেখতে পারতেছেন 235 ভোল্ট। তাই এখানে যদি 235 ভোল্ট থাকে, আর এখানে দেখতে পারতেছেন যে এটা এখানে আমার লাইন সরাসরি, তো এখানে 217 ভোল্ট, তার মানে এখানে মোটামুটি প্রায় 80-90 ভোল্টের মতো বেশি আছে আমার এই মেশিনে। তো যাদের দেখা গেছে যে 100 ভোল্টের কাছাকাছি ভোল্টেজ আছে, বিদ্যুতের ভোল্ট খুবই সীমিত, সেক্ষেত্রে আপনারা হয়তোবা অনেক দাম দিয়ে একটা ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে পারতেছেন না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভোল্টেজ স্টেবিলাইজারগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। এগুলো আপনি যদি চান, এগুলো হচ্ছে মিনিমাম আপনি 2 থেকে 2.5 কিলো ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান আরও বেশি হাই কোয়ালিটিতে ব্যবহার করবেন, যেমন 4-5 ঘোড়া মোটর চালাবেন, আরও দেখা গেছে একটা থেকে দুইটা অটো গাড়ি চার্জ দিবেন, সেই জন্য আপনারা এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনায়াসে। তো সেই জন্য আপনাকে কী করতে হবে, মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো দেখতে পারতেছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, এগুলো পাওয়া যাবেন মোটামুটি 32 থেকে 3300 3000 টাকার মধ্যেই। আচ্ছা, এটা তো দেখাইলাম। যাদের খুবই সমস্যা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এটা কিন্তু সেম একই কোয়ালিটি, জাস্ট খালি এটার দাম একটু বেশি। এটা যেহেতু তামা দিয়ে বানাইছি, এগুলো মোটামুটি 4500, 4000 টাকা, 4700 এর মধ্যে আপনারা পাওয়া যাবেন। তো এটা এই দুইটা মালের কিন্তু অর্ডার ছিল, তাই আমি আসলে ভিডিওটা করলাম যে ভাবলাম যে আসলে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো বা অনেকের উপকারে আসতে পারে। অনেকেই দেখা গেছে অনেক জায়গাতে গাড়ি চার্জ দিতে পারেন না, মোটর চালাইতে পারেন না, ছোটোখাটো মোটর আসলে এত দাম দিয়ে ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে গেলে অনেকটা সমস্যা, সাধ্যের বাইরেও হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন এখানে ভোল্টেজটা বোঝার জন্য কিন্তু আমরা একটা মিটার দিছি। আবার আপনি চাইলে কিন্তু এই যে আমি একটু দেখাই, আপনি চাইলে কিন্তু ভোল্টেজ প্রয়োজন মতো কিন্তু, যেহেতু এটা অ্যানালগ সিস্টেম, এই যে দেখেন আপনি কিন্তু ভোল্টেজটা কমায় নিতে পারবেন। দেখেন ভোল্টেজটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমতেছে। আস্তে আস্তে আমি একটু লাইটটা বন্ধ করে যদি দেখাই, ভোল্টেজটা কিন্তু কমতেছে। এই যে দেখেন এখানে আছে কত, 288 ভোল্ট, 288 ভোল্ট। আমরা যদি আর একটু বাড়াই, দেখেন এই যে আর একটু বাড়তেছে, এই যে দেখেন একটু করে বাড়তেছে ভোল্টেজ। এভাবে আপনারা চাইলে ভোল্টেজটা কিন্তু প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারবেন। হ্যাঁ, তো ভোল্টেজটা প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারবেন। আর এটা কোনো ঝুঁকিপূর্ণ নাই, আমি এখানে ফিউজ দিয়ে দিছি যাতে কোনো ঝুঁকিপূর্ণ কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য ফিউজটা কেটে যাবে। তো সেক্ষেত্রে মালগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে যে একটা মাল আছে, এইগুলো মালগুলো কিন্তু অর্ডারের মাল ছিল, আমি আবারও বলতেছি অর্ডারের মাল ছিল, এই জন্য আমি আসলে ভিডিওটা করলাম যাতে অনেকেরই কোনো কাজে আসে। এটাও কিন্তু সেম কোয়ালিটি। আমি যদি এটা একটু দেখাইতে চাই, তো একটু যদি আসলে আমার মোবাইল এক হাতে ধরা একটু মুশকিল, তারপর একটু দেখানোর চেষ্টা করতেছি যে দেখি একটু দেখানো যায় কিনা। তো একটু টান দিই। এটা চার্জারের তার এখনো রয়েই গেছে, তো দেখতেই পারতেছেন আমি এটাতে লাইন দিছি, আসলে তো ফিউজ কালেকশন দেওয়া নাই। তা এই যে দেখেন এটাতে কিন্তু লাইন পেয়ে গেছে, এটাতেও ভোল্টেজ একটু হাই করা আছে, তাই ভলিউমটা বাড়ানো আছে। তা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের মালগুলো নিতে পারবেন। তো দেখেন এই যে সবগুলোতে কিন্তু আমরা ফিউজ দিয়ে দিই, ফিউজ ছাড়া কিন্তু আমরা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার হোক, চার্জার হোক, আমরা সবসময় বলি যে আসলে আমরা ফিউজ ছাড়া কিন্তু আমরা কোনো কিছুই আমরা দেই না, কারণ ফিউজ হচ্ছে অত্যন্ত নিরাপদ একটা জিনিস। কোনো দুর্ঘটনা ঘটলে যেন ফিউজটা কেটে যায়, তো সেজন্য আমরা চেষ্টা করি সবসময় ফিউজ দেওয়ার জন্য। আপনারা চাইলে এই ধরনের ইন্ডাস্ট্রির যে পুলিং 5 ইঞ্চি আছে পুলিং ফ্যান আছে, এগুলো দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা যেহেতু নর্মালি করা হয়েছে, তো এই জন্য এটা ছোট একটা ফ্যান দেওয়া হয়েছে। এটা কিন্তু কোনো খারাপ না, এটা যথেষ্ট ভালো। আর আসলে এই ধরনের ভোল্টেজ স্টেবিলাইজারগুলো কিন্তু খুব কম গরম হয়, যেহেতু অনেক ভালো কোর দিয়ে ব্যবহার করা হয়েছে, চার্জারের কোর দিয়ে, দামও অনেক সীমিত, চার্জারের মালামাল দিয়ে তৈরি করতে পারছি, এই জন্য দামটা কিন্তু সীমিত। যারা একবারে ব্র্যান্ড নিউ সব কিছু কিনে ব্যবহার করে, কিনে তৈরি করে, তাদের জন্য কিন্তু দাম অনেকটাই বেশি হয়ে যায়। তো আশা করি হয়তো আপনাদেরকে কিছুটা বোঝাইতে পারছি, কিছুটা ধারণা দিতে পারছি। তো যদি এই ধরনের মালগুলো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। অবশ্যই ক্রয় করার সিস্টেম হলো আপনাকে মিনিমাম 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে সারা বাংলাদেশে আমরা মালগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই মালগুলো সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। তাই আশা করি যে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। অবশ্যই যদি ভালো লাগে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।